বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, কখনো কি এমন রাত গেছে যখন আপনি একা কাঁদতে কাঁদতে আল্লাহর দরজায় দাঁড়িয়েছিলেন? হাত দুটো কাঁপছিল, চোখের পানি থামছিল না, কিন্তু মনে হচ্ছিল, হে আল্লাহ, আপনি কি আমার দোয়া শুনছেন? হয়তো আপনার বুকের যন্ত্রণা এতটাই গভীর ছিল যে কাউকে বলতেও পারেননি, কেবল চুপচাপ আল্লাহর আকাশের দিকে তাকিয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোরআন ও হাদিসের আলোকে এমন ৬টি বিশেষ সময়ের কথা বলবো, যখন আপনি শুধু সূরা ইখলাস পড়বেন আর আল্লাহ তাআলা আপনার দোয়া সেই মুহূর্তেই কবুল করার দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। অনেকেই জানেই না এই রহস্যগুলো, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে শিখিয়ে গেছেন আল্লাহর কাছে দ্রুত দোয়া কবুল হওয়ার এই সময়গুলো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, হতে পারে আজই আপনার জীবনের সবচেয়ে বড় দোয়াটা কবুল হওয়ার শুরু। স্বাগতম জান্নাতের আলোতে। প্রথম বিশেষ সময়, তাহাজ্জুদের শেষ তৃতীয় অংশ, যখন সূরা ইখলাস পড়লে দোয়া সাথে সাথে কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভাই ও বোনেরা, আল্লাহর রহমত যখন মুমিনের জীবনে সবচেয়ে নরম, সবচেয়ে কাছে এসে দাঁড়ায়, সেটা হলো রাতের শেষ তৃতীয় অংশ, তাহাজ্জুদের সময়। এই সময়টাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া কবুল হওয়ার সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। হাদিসে এসেছে, প্রতিদিন রাতের শেষ অংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এটা এমন এক সময় যখন দুনিয়ার ব্যস্ততা থেমে যায়, মানুষের শব্দ থেমে যায়, কেবল আল্লাহর রহমতের দরজা উন্মুক্ত থাকে। আপনার চোখের পানি তখন আর শুধু চোখের পানি থাকে না, সেগুলো হয় দোয়ার শক্তি, কোরআনের নূর আর হৃদয়ের আর্তনাদ। এই সময়ে সূরা ইখলাস মন থেকে পড়লে আপনি আসলে আল্লাহর একত্ব, আল্লাহর পূর্ণ ক্ষমতা, আল্লাহর রহমত এসব কিছুকে স্বীকার করে তার সামনে দাঁড়াচ্ছেন। যখন বান্দা পুরো হৃদয় দিয়ে বলে কুল হুয়াল্লাহু আহাদ, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে আমার মতো করেই চিনেছে। আর যে বান্দা আল্লাহকে তার মতো চিনে, তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। তাহাজ্জুদের সেই নিঃশব্দ অন্ধকারে, যেখানে কেবল আপনার নিঃশ্বাস আর আপনার কান্না, আপনি যদি ৩ বার বা ১১ বার সূরা ইখলাস পড়ে দোয়া চান, ইনশাআল্লাহ সেদিন আপনার দোয়ার দরজায় আল্লাহর রহমত নেমে আসবেই। কারণ তাহাজ্জুদ হল আল্লাহর সবচেয়ে প্রিয় আমল, আর সূরা ইখলাস হল আল্লাহর সবচেয়ে প্রিয় সূরা।
এই দুই একসাথে হলে দোয়া না কবুল হয়ে কি থাকে? দ্বিতীয় বিশেষ সময় আজানের পর থেকে ইকামত পর্যন্ত। এই সময় সূরা ইখলাস পড়ে দোয়া করলে আল্লাহ দ্রুত সাড়া দেন। ভাই ও বোনেরা, জীবনে কখনো এমন মুহূর্ত আসে যখন দোয়া করতে করতে মনে হয়, হে আল্লাহ, আমি আর পারছি না, আপনি আমাকে কখন শুনবেন? আর ঠিক এরকম সময়ে ইসলামে আছে এক অসাধারণ সুযোগ, আজানের পর থেকে ইকামতের আগে পর্যন্ত। হাদিসে স্পষ্ট এসেছে, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে করা দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এটা এমন এক সময় যখন আকাশ আর জমিনের মাঝে দোয়া সরাসরি পৌঁছে যায়, কারণ তখন মসজিদে এক পবিত্র আহ্বান ধ্বনিত হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। সবাইকে ডাকা হয় সফলতার দিকে। এই সময়ের বাতাসেও থাকে রহমতের সুবাস। আর ঠিক তখন আপনি যদি ধীরে ধীরে সূরা ইখলাস পড়ে আল্লাহর মহিমা স্মরণ করেন, মনে রাখবেন আপনি আল্লাহর তাওহীদের ঘোষণা দিচ্ছেন। যখন আপনি বলেন আল্লাহুস সামাদ, আপনি বলছেন, হে আল্লাহ, সব দরকারের একমাত্র ঠিকানা আপনি। আর আজানের পর এই তাওহিদ ঘোষণা যখন আল্লাহর কাছে পৌঁছায়, দোয়া দ্রুত কবুল হওয়ার দরজা খুলে যায়। এই সময়ে একবার সূরা ইখলাস পড়ে নিজের বিশেষ দোয়া করুন, বুকের কথা খুলে বলুন, জীবনের সব যন্ত্রণা তার কাছে রেখে দিন। এটা এমন এক মুহূর্ত যখন ফেরেশতারা আপনার দোয়ার জন্য আমিন বলতে থাকে, আর আল্লাহ বলেন, কে আছে আমার বান্দার দোয়া ফিরিয়ে দেওয়ার? আজানের পরের এই কয়েক মিনিটই হতে পারে আপনার জীবনের সেই সোনালি মুহূর্ত যেখানে আল্লাহ আপনার দোয়াকে হ্যাঁ বলে দেবেন। তৃতীয় বিশেষ সময়, জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত, যখন সূরা ইখলাস পড়লে দোয়া সাথে সাথে কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভাই ও বোনেরা, জুমার দিন এমন একটি দিন যেদিন আল্লাহ তাআলা মুমিনদের উপর বিশেষ রহমত নাজিল করেন। জুমার দিনকে বলা হয় ঈদুল মুমিনিন, মুমিনদের ঈদের দিন। আর এই দিনেই আছে এমন একটি লুকানো মুহূর্ত যেটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি ঘড়ি আছে যেই সময় বান্দা দাঁড়িয়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তা অবশ্যই কবুল করবেন। উলামারা বলেন, এই সময় বেশি সম্ভাবনা থাকে আসরের পর থেকে মাগরিবের আগে। এটা দিনের শেষ অংশ, পৃথিবীর আলো যখন নরম হয়ে যায় আর মানুষের মনও কোমল হয়ে পড়ে, ঠিক তখন আপনি যদি নির্জনে একটু সময় বের করেন, কেবল দুচোখ বন্ধ করেন আর ধীরে ধীরে সূরা ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, এই তাওহিদের ঘোষণা আপনার দোয়াকে আল্লাহর কাছে উঁচুতে তুলে দেয়, কারণ জুমার দিনেই আল্লাহ দোয়ার দরজা আরও বেশি খুলে রাখেন। জুমার দিন সূরা ইখলাস পড়া হল আল্লাহর একত্ব স্বীকার করে তার কসম নিয়ে দোয়া করা। আর যে বান্দা আল্লাহর কসম ধরে দোয়া করে তার দোয়া ফেরত যায় না। এই সময়ে আপনি নিজের রিজিকের জন্য দোয়া করুন, অপরাধের ক্ষমা চান, পরিবার সন্তানদের জন্য নিরাপত্তা চান, হৃদয়ের গভীরতম ব্যথার কথা বলুন। ফেরেশতারা তখন আপনার পাশে দাঁড়িয়ে আমিন বলে, আর আল্লাহ বলেন, আমার বান্দার দোয়াকে আজ আমি ফিরিয়ে দেব না। জুমার দিনের এই মুহূর্তই হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সময়। চতুর্থ বিশেষ সময়, বৃষ্টির সময় সূরা ইখলাস পড়ে দোয়া করা। এ সময় দোয়া দ্রুত কবুল হওয়ার গোপন রহমত নেমে আসে। ভাই ও বোনেরা, আল্লাহর রহমত কখন নেমে আসে তা আমরা সবসময় বুঝতে পারি না, কিন্তু ইসলাম আমাদের একটি বিশেষ সময় জানিয়ে দিয়েছে, বৃষ্টির সময়। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি দোয়া কখনো ফেরত যায় না। একটি হল বৃষ্টির সময়ের দোয়া এবং আরেকটি হল জুলুমের শিকার ব্যক্তির দোয়া। বৃষ্টির প্রতিটি ফোঁটায় থাকে আল্লাহর রহমত। কেন জানেন? কারণ আকাশ যখন খুলে যায় তখন দোয়া আরশের দিকে উঠে যাওয়ার পথও খুলে যায়। এই সময়ে ফেরেশতারা দোয়াকে আরও উঁচুতে তুলে নিতে ব্যস্ত থাকে। এখন কল্পনা করুন, এই বৃষ্টির মুহূর্তে আপনি ধীরে ধীরে সূরা ইখলাস পড়ছেন, আল্লাহুস সামাদ। আপনি ঘোষণা দিচ্ছেন, হে আল্লাহ, আমার সব চাহিদার ঠিকানা শুধুই আপনি। এটা এমন এক তাওহিদের শক্তি যা দোয়াকে আল্লাহর কাছে আরও দ্রুত পৌঁছে দেয়। বৃষ্টির সময় সূরা ইখলাস পড়া মানে আপনি আল্লাহর রহমতের বৃষ্টি আর কোরআনের নূরে একসাথে আশ্রয় নিচ্ছেন। এই সময় আপনার কষ্টের দোয়া বলুন, সম্পর্কের সমস্যা থাকলে আল্লাহর কাছে খুলে বলুন, রিজিক, চাকরি, নসিব সব কিছু চাইতে পারেন। পরিবারের শান্তি, সন্তানের ভবিষ্যৎ, নিজের অন্তরের ব্যথা সব বলুন। আপনি জানেন কি, বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন আপনার দোয়ার আমিন হয়ে পড়ে। আর আল্লাহ বলেন, আমার বান্দা আমার কাছে হাত তুলেছে, আমি তাকে ফিরিয়ে দেব কিভাবে? বৃষ্টির সময় সূরা ইখলাস পড়া অনেক দোয়ার দরজা খুলে দেয়। এই রহমত শুধু বিশেষ মানুষদের নাসিব হয়। পঞ্চম বিশেষ সময়, দোয়া শেষ করার আগে সূরা ইখলাস পড়া। যখন সূরা ইখলাস পড়লে দোয়া দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি অনেকক্ষণ ধরে দোয়া করেছেন, চোখের পানি ফেলেছেন, সব কথা বলেও মনে হয়েছে হয়তো আমার দোয়া আজও কবুল হবে না? কিন্তু ইসলামে আছে এক অদ্ভুত রহস্য, দোয়া শেষ করার আগে সূরা ইখলাস পড়ে নেওয়া। হাদিসে এসেছে, এক সাহাবী প্রতিবার দোয়া করার আগে বা শেষে সূরা ইখলাস পড়তেন। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কেন তিনি এ সূরাটি এত পড়েন? তিনি বললেন, আল্লাহর রাসূল, এই সূরায় আমার রবের গুণাবলী আছে, আমি এটাকে ভালোবাসি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সূরা ইখলাসকে ভালোবাসো আর আল্লাহ তোমাকে ভালোবাসেন। যে সূরা আল্লাহর ভালোবাসা এনে দেয়, সেই সূরা পড়ে করা দোয়া আল্লাহ কিভাবে ফিরিয়ে দেন? দোয়া শেষ করার আগে সূরা ইখলাস পড়া, আল্লাহর মহিমা স্মরণ করে দোয়ার সমাপ্তি করা, এটা ঠিক যেন আল্লাহর দরজায় কড়া নাড়ার পর বলছেন, হে আল্লাহ, আপনি আহাদ, আপনি সামাদ, আমার সব আশা শুধু আপনার কাছে। এই মুহূর্তে সূরা ইখলাস তিনবার বা একবার পড়া অত্যন্ত বরকতময়। এটা দোয়াকে পূর্ণতা দেয়, শক্তি দেয়। কারণ দোয়া যদি হয় দরখাস্ত, সূরা ইখলাস হল তার সিলমোহর। এই সময়ে দোয়া করলে মন থেকে বলা কথা দ্রুত পৌঁছে যায়, হৃদয়ের নিচে জমে থাকা কষ্ট আল্লাহর কাছে খুলে যায়। যেসব দোয়া বারবার আটকে যাচ্ছিল সেগুলো নরম হয়ে যায়, দোয়ার কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দোয়া শেষ করার আগে সূরা ইখলাস পড়া, এটা এমন এক গোপন আমল যাতে আল্লাহ বান্দাকে সবচেয়ে দ্রুত সাড়া দেন। ষষ্ঠ বিশেষ সময়, দোয়া উত্তোলনের মুহূর্ত, মানে মুনাজাতের চূড়ান্ত অবস্থায় সূরা ইখলাস পড়া। হৃদয় যখন ভেঙে যায়, এই মুহূর্তে সূরা ইখলাস দোয়াকে উড়িয়ে নিয়ে যায় আরশের দিকে। ভাই ও বোনেরা, কখনো এমন সময় আসে যখন আমরা দোয়া করতে করতে ক্লান্ত হয়ে যাই, হাত দুটো কাঁপে, গলার স্বর ভারী হয়ে আসে, আর চোখের পানি আর থামে না। এই চরম আবেগের সময় যখন আপনার হৃদয় পুরোপুরি আল্লাহর কাছে নরম হয়ে যায়, এটাই দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলোর একটি। হাদিসে এসেছে, আল্লাহ ভাঙা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেন না। যখন আপনি দোয়ার গভীরতম জায়গায় পৌঁছে যান, সেই মুহূর্তে সূরা ইখলাস পড়া হল আল্লাহর মহিমার সামনে নিজের সব দুর্বলতা সঁপে দেওয়া। আপনি যখন বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আপনি আসলেই স্বীকার করছেন আপনার সমস্যার সমাধান শুধু একজনার হাতেই, আল্লাহর হাতে। মুনাজাতের এই গভীর মুহূর্তে সূরা ইখলাস পড়া আপনার দোয়াকে উঁচুতে তুলে নিয়ে যায়। এই আমল তিনভাবে দোয়া কবুলের পথ খুলে দেয়। হৃদয়ের ভাঙা অবস্থা দোয়াকে শক্তিশালী করে। আল্লাহ সবচেয়ে বেশি শোনেন তারই দোয়া যে হৃদয় নিয়ে ভেঙে তার দিকে আসে। সূরা ইখলাস আল্লাহর প্রশংসা, যা দোয়াকে গ্রহণযোগ্য করে। যে দোয়ার মধ্যে আল্লাহর প্রশংসা থাকে, আল্লাহ সেই দোয়া দ্রুত কবুল করেন। ফেরেশতারা দোয়াকে আরশে ওঠাতে আগ্রহী হন, কারণ এই সূরা আল্লাহর একত্বের ঘোষণা। এই শেষ মুহূর্তে আপনি যদি সূরা ইখলাস পড়ে দোয়া করেন, রিজিক খুলে যাবে, সমস্যার পথ বেরিয়ে আসবে, দুঃখ কমে যাবে। আল্লাহ দোয়ার সাড়া খুব দ্রুত দিবেন, কারণ এই সময়ে হৃদয় আল্লাহ দুজনই একে অপরের কাছে সবচেয়ে ঘনিষ্ঠ হয়। ভাই ও বোনেরা, আজ আপনি জেনে গেলেন সূরা ইখলাসের সেই ৬টি বিশেষ সময়, যে মুহূর্তগুলোতে আল্লাহ তাআলা দোয়ার দরজা পুরোপুরি খুলে দেন। তাহাজ্জুদের নীরব রাত, আজান ও ইকামতের মাঝের পবিত্র মুহূর্ত, জুমার দিনের লুকানো সোনালি সময়, বৃষ্টির ফোঁটার সাথে নেমে আসা রহমত, দোয়া শেষ করার আগে আল্লাহর প্রশংসা আর ভাঙা হৃদয়ের গভীর আহাজারি। এসব সময়ে সূরা ইখলাস পড়া মানে আল্লাহর কাছে সরাসরি দরখাস্ত পাঠানো। আপনি যখন বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তখন আপনি ঘোষণা দিচ্ছেন, হে আল্লাহ, আমি আপনারই দরজায় এসেছি, আমার আশা শুধু আপনার কাছেই। মনে রাখবেন, আল্লাহ কখনোই ভেঙে পড়া বান্দাকে ফিরিয়ে দেন না। আপনার দোয়া হয়তো আজই কবুল হবে, হতে পারে কাল হবে, কিন্তু আল্লাহর কাছে কোনো দোয়া কখনো হারিয়ে যায় না। যদি আজকের কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার জন্য একটি দোয়া। আল্লাহ আপনার সব দোয়া কবুল করুন, আপনার সব কষ্ট দূর করুন, আপনার জীবনে রহমতের আলো নাজিল করুন। আর শেষ কথা, জান্নাতের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হয়তো আপনার সাবস্ক্রাইবই হবে অন্য কারো দোয়া কবুল হওয়ার মাধ্যম। আল্লাহ আপনাকে শান্তিতে রাখুন।